সপ্তাহে চার দিন ভালো থাকা তো তিন দিন ঝগড়া ঝগড়াটা আসলে আমার বউয়ের সাথে কারণটা সেরকম কিছুই না আসলে আমার দুই বন্ধু অয়ন আর অর্ণব জীবনে এরকম দুটো বন্ধু থাকলে সংসারে আগুন লাগবেই আমার বউয়ের সাথে ঝগড়াটা শুরু হয় শনিবার রাত থেকে রবিবার সারা দিন চলে সোমবার রাত পর্যন্ত থাকে সে মেয়াদ আমার বিবাহিত জীবনের সবেমাত্র তখন এক বছর এদিকে বেড়েই চলেছে সে অশান্তি একদিন দুই বন্ধুকেই ডেকে বললাম দেখ তোরা তোদের বউকে নিয়ে প্রতি সপ্তাহে রেস্টুরেন্টে যাস সিনেমা যাস ঘুরতে যাস তাতে আমার কোনো অসুবিধা নেই কিন্তু সেই ছবি ফেসবুক হোয়াটসঅ্যাপে দিস না তোরা সরকারি চাকুরে শনিবার রবিবার দুদিন ছুটি পাস আমার তো আর ছুটি থাকে না চাইলেও সম্ভব নয় এদিকে তোদের ওই ছবি ছাবলা দেখে আমার বউ অশান্তি করছে আমি কেন নিয়ে যাচ্ছি না সেই নিয়ে মাসে একদিন ঠিক আছে কিন্তু প্রতি সপ্তাহে নিয়ম করে নিয়মিত সম্ভব না ভাই ওরা হেসে বলল আমাদের আমাদের কি তুই না সামলে কেন আরে তোরা বন্ধু তোদেরকে বললে তোরা বুঝবি বউ কি সব বুঝবে আমার কথা শুনে অর্ণব বলল, বউকে কন্ট্রোল করা শিখতে হয় বস আমাদের দুজনেরই বউ তো ওরকম না আমাদের কিছু করার নেই নিজেরটা নিজে সামলাও বস কেন এরকম করিস বলতো দেখ তোদের ভালোর জন্যই বললাম শুনলে তোদের মঙ্গল না শুনলেই বরং বিপদ বেশি তোদের এমন কথা শুনে হো হো করে হেসে উঠল দুজনেই অয়ন বলল দেখা যাক কার মঙ্গল আর কার অমঙ্গল তবে আমরা প্রতি সপ্তাহেই ছবি পোস্টাব যে যার ঝামেলা সে নিজেই সামলাক কি বলিস অর্ণব অর্ণব দাঁত কালাতে কেলাতে বলল ঠিকই তো কারো বাজে দাবি মানব না মানছি না আমি আর কথা বাড়াইনি বললাম ঠিক আছে তারপর থেকে তিন মাস আমি আমার সংসারে শান্তি ফেরাতে সক্ষম অতিক্রান্ত হয়েছি আনন্দে আছি অথচ বউকে নিয়ে সিনেমা রেস্টুরেন্টে প্রতি সপ্তাহে যেতেও হচ্ছে না বউও আর ঝগড়া করছে না কিন্তু দুই বন্ধুর সংসারে ততদিনে আগুন লেগে গেছে ওরা ছবি পোস্ট করাও বন্ধ করে দিয়েছে ব্যাপারটা যা হলো তা বেশ মজারই একদিন সকালেই দেখি দুই বন্ধু আমার বাড়িতে হাজির রবিবার বলেই আমি বাড়িতে ছিলাম আমার বউ সেদিন বাপের বাড়ি গিয়েছিল ওরা আসতেই দু কাপ কফি দুজনের হাতে ধরিয়ে দিলাম অর্ণব বিষণ্ন বদনে বলল কি সব শুরু করেছিস বলতো অর্ণবের কথা শুনে আমি আকাশ থেকে পড়ার ভান করে বললাম কেন আমি আবার কি করলাম জানি আমরা ভুল করেছিলাম তা বলে তুইও আমাদের ক্ষমা করে দে দয়া করে তুই আর ছবি পোস্ট করিস না অয়ন মনমরা হয়ে বলল তোর এই সব ছবি দেখে আমার বউ বিরাট ঝামেলা করছে আমি কেন তোর মতো করছি না বাড়িতে কাক কাকপক্ষী পর্যন্ত বসতে পারছে না পরশু রাতে কোনো রান্নাই করল না শুকনো মুড়ি খেয়ে রাতটা কাটল আমার আমি হেসে বললাম যার বউ সে তো নিজেই কন্ট্রোল করবে আমি কি করতে পারি তার জন্য দুজনেই বলল ভাই সরি আর কখনো আমাদের ভুল হবে না প্লিজ তুই আর ছবি পোস্ট করিস না বললাম ভবিষ্যতে ভেবে দেখব কি বলি বলুন তো আমি তো কিছুই করিনি ঘরে থেকে কয়েকটা ঘরের কাজ করেছি মাত্র আর সেই ছবি সেই ভিডিও পোস্ট করেছি শুধু বউ সেদিন ঘুমিয়েছিল সকাল সকাল উঠে চায়ের হাতে বউয়ের মুখে ধরলাম ছবি তুলে পোস্ট করলাম ফেসবুকে ক্যাপশানে লিখলাম আমার হাতে চা না খেলে বউয়ের ঘুমই ভাঙে না দুদিন পর দিলাম একটা ভিডিও বউয়ের কয়েকটা কুর্তি শাড়ি নিয়ে ওয়াশ করছি হতেও হয় ভালোবাসা মানে শুধু সিনেমা দেখতে যাওয়াই নয় কিছুদিন পর আবার একটা ভিডিও দিলাম ক্যাপশানে লিখলাম আমার অফিস ছুটির দিনে বউয়েরও ছুটি আজকের সব কাজ বাসন মাজা থেকে রান্না বান্না সব নিজের হাতেই করলাম নিজের সংসারে শান্তির জন্য করেছি ওরা বলে কি না আমি ওদের সংসারে আগুন লাগাচ্ছি আমার দোষটা কোথায় বলুন তো গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন প্লিজ আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর এরকম আরও নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ